নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশি কোন বয়সে কোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মিথুন রাশি জাতক জাতিকাদের এক অভিনব বিষয় জানাতে চলেছি। তারা জানতে চলেছে তারা জীবনে কোন বয়সে আর্থিক সমৃদ্ধিতে সর্বোচ্চ, অর্থাৎ জীবনের সবচেয়ে চরম শিখর স্বর্ণোজ্জ্বল সময়, অর্থাৎ গোল্ডেন টাইম কোন সময় আসে, তারা কোন সময় কোটিপতি হতে পারে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাফলের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশি জাতক জাতিকারা কোন বয়সে আর্থিক সমৃদ্ধিতে কোটিপতি হতে পারেন। প্রথমে জানা দরকার, মিথুন রাশি অবশ্যই রাশিচক্রের তৃতীয় রাশি। এই রাশির অধিকর্তা গ্রহ হল বুধ, অর্থাৎ মিথুন রাশির ওপর বুধের প্রভাব সর্বাধিক। বুধ যেহেতু চঞ্চলমতি, উদ্যমী, বালক গ্রহ, তাই বালকের মতোই এদের কার্যকারিতা এবং এদের মেধাশক্তি তীক্ষ্ণ, এরা অস্থিরমনা এবং নরম গরম ভাবযুক্ত। এরা চিন্তাশীল, কিন্তু এদের মধ্যে একটু বাচলতা থাকে। এরা মনের দিক দিয়ে দ্বিভাব এদের মধ্যে চলে, অর্থাৎ একই সঙ্গে এরা কাউকে ভালোবাসে আবার কাউকে ঘৃণাও করে, কখনো বিশ্বাস করে, কখনো আবার সন্দেহ করে, কখনো এরা কৃপণ আবার কখনো এরা উদার। সুতরাং মিথুন রাশি অবশ্যই একটি ভাবুক রাশি। এরা কাজ পাগল, কিন্তু কোনো কাজ করবে না আর কোন কাজ করবে তা কখনো ঠিক করতে পারে না। মিথুন রাশিদের মধ্যে অবশ্যই এই অদ্ভুত গুণ আমরা লক্ষ্য করি। এরা মনের দিক দিয়ে যেমন উদার, এরা সাধারণত ভালোবাসার মানুষ হয়ে থাকে। আসুন দেখে নিই মিথুন রাশিদের শুভ বয়স কোনগুলি, অর্থাৎ কোন বয়সে জীবনে তারা আর্থিক সমৃদ্ধির সর্বোচ্চ পদে পৌঁছাতে পারে। এদের শুভ বয়স হচ্ছে পাঁচ, দশ এবং অবশ্যই পনেরো, কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর। এই হলো মিথুন রাশিদের শুভ বয়স। এবার জানার দরকার জীবনের যে তিনটি কাল আছে, অর্থাৎ বার্ধক্যকাল, যৌবনকাল এবং শৈশবকাল, কোন সময়ে মিথুন রাশিটা কোটিপতি অর্থাৎ আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ হওয়ার সুযোগ লাভ করে। মানব জীবনের এই যে তিনটি কাল যা জ্যোতিষশাস্ত্রে বরাবর ঠিক করে আছে, তার মধ্যে মিথুন রাশিদের কাছে সর্বাধিক দুঃখজনক কাল হচ্ছে অবশ্যই শৈশবকাল। শৈশবকালে এদের বাচলতা অবশ্যই অনেকের কাছে মনক্ষুণ্ণ হয়, অনেকের কাছে অসহ্য লাগে, অনেকের কাছে বিরক্ত লাগে। মিথুন রাশিতে সর্বাধিক শুভ বয়স হচ্ছে অবশ্যই বার্ধক্যকাল। বার্ধক্যকাল এরা অবশ্যই নিজেদের গুছিয়ে নিতে পারে এবং যত বড় হয় তত এদের মধ্যে জ্ঞান বৃদ্ধি পায়। তাই শৈশবকাল যেমন অশুভ, যৌবনকাল মধ্যম এবং বার্ধক্যকাল আরও বেশি শুভ। এবার আসুন দেখে নেওয়া যাক মিথুন রাশি যারা হন তারা কোন ধরনের পোশাক পরলে তারা জীবনে আর্থিক সমৃদ্ধির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে পারবে। মিথুন রাশি অবশ্যই সবুজ সবুজ বর্ণের পোশাক, তাদের গাড়ির রং সবুজ, তারা অবশ্যই যে মোবাইল ফোন কিনবেন তার কভার যেন সবুজ হয়, এমনকি তারা যে পেনে পরীক্ষা দেবেন তার যেন সবুজ কালারের হয়, তাতে তাদের অবশ্যই জীবনে আর্থিক সমৃদ্ধির চরম পৌঁছাবে। এছাড়া মিথুন রাশিরা তাদের শত্রু রাশি অর্থাৎ মেষ এবং বৃশ্চিক এদের সঙ্গে যখন কখনোই সংস্পর্শে না আসে, এদের থেকে সদা সর্বদা দূরে থাকে। এবার আসুন আমি বলি যে আপনাদের সেই কাঙ্ক্ষিত বিষয় যে কোন বয়সে মিথুন রাশি যদি আপনি হন, আপনি কোন বয়সে কোটিপতি হতে পারবেন। কোটিপতি হওয়া কোনো স্বাভাবিক ঘটনা নয়। জন্মকুণ্ডলিতে অবশ্যই আপনার কোটিপতি যোগ রয়েছে। মিথুন রাশিরা অবশ্যই কোটিপতি হতে পারেন, কারণ বুদ্ধির প্রখরতা মিথুন রাশিদের চেয়ে অন্য কোনো রাশির নেই। মিথুন রাশিরা দুটি বয়সে তারা কোটিপতি হতে পারেন। অবশ্যই মিলিয়ে নিন আপনাদের কোটিপতি হওয়ার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ। হ্যাঁ বন্ধু, পঁয়ত্রিশ থেকে চল্লিশ আপনার সামনে সুযোগ আসে। আপনি যদি মিথুন রাশি হন আপনি অবশ্যই কোটিপতি হতে পারবেন। এবং অপর একটি বয়স হচ্ছে অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর। সুতরাং একটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ, একটি পঁয়ষট্টি থেকে সত্তর, এই দুটো বয়স এমন বয়স জীবনে যেখানে মিথুন রাশিরা কোটিপতি হতে পারবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মিথুন রাশির জাতক জাতিকারা কোন বয়সে কোটিপতি হতে পারেন সে সম্বন্ধে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।